Hello my West Bengal কে শের, তোরা কেমন আছিস? জানি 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 টেস্ট এক্সামের বহুত বহুত টেনশন। ম্যাম টেস্ট এক্সামে আপনি তো জিওগ্রাফির বলে দিলেন টাইম টেবিল, হিস্ট্রিটা কোথায়? দেখ চলে এসেছি আমি, আজকেই দেবো, এক্ষুনি দেবো, কিসের চিন্তা? যখন হিস্ট্রিতে তোরা টেস্ট প্রো হতে পারিস, 95%ও পেতে পারিস। কি করে পেতে পারি ম্যাম? আরে সাজেশন দেবো, স্ট্র্যাটেজি দেবো, দেবো আমি সব, তুমি পাবে 95%, আমি কিছুই পাবো না। আচ্ছা চলো, আজকের আমাদের মোটিভেশন একটা বলতে পারি ইতিহাস। এটা শুধু গল্প নয়, এটা কোনো রাজা রানীর গল্প নয়, এটা কি? এটা একটা হচ্ছে রোলার কোস্টার। বসেছিস আশা করি, একবার ওঠে একবার নামে। আমি তো কোনোদিনও বসিনি, আমি ভয় পাই, বাট তোরা যদি বসে থাকিস তোরা এটা ডেফিনেটলি ফিল করেছিস, একবার ওঠে একবার নামে। তো সেইটাতে চল আমরা রাইডে যাই। আমি তো ভয় পাই, তোরা যদি থাকিস তাহলে ভয় পাবো না। চল রাইডে যাই। আর তোদের সাথে রাইডে কে যাচ্ছে, তোরা আমাকে যে নাম দিয়েছিস সেই নামেই না আমি পরিচিত হব। pw বাংলার পুকি ম্যাম, তোদের দ্বারা পরিচিত আমি এভাবেই। তো সেই অনুযায়ী যদি যেতে হয় তাহলে একটুখানি মুডটাকে ফ্রেশ করে নি, সাজেশন স্ট্র্যাটেজি বোঝার আগে। তো ম্যাম একটা জোকস বলে দিন। দেখ আমি ক্লাসে তো এত কিছু বলতে পারি না, তো আজকে একটু জোকস নে, একটু শুনে নে, একটু মাইন্ডটা ফ্রেশ করে নে, পরীক্ষার আগে টেনশনটা কমিয়ে নে, দেন সাজেশন নে। কি আছে? ফার্স্ট আমি পু ম্যাম তোদেরকে কি বলছি বলতো, তোরা হিস্ট্রি থেকে কি শিখতে পারছিস, হিস্ট্রি তোদেরকে কি শিক্ষা দিচ্ছে? তোরা বলছিস হিস্ট্রি আমাদেরকে এটাই শিক্ষা দিচ্ছে ম্যাম যে আমরা ইউনিট টেস্টে তো ফেল করেছি, ইউনিট টেস্টে তো ভালো নম্বরও পাইনি, কিন্তু আমার যেটা মনে হচ্ছে ম্যাম হিস্ট্রিটা যদি আপনি সাজেশনটা দিয়ে দেন তাহলে এবার পাসটা আশা করি করে যাব। আরে পাস কি করবি রে, তোরা তো 95% পাবি। কি না তোরা এক একটা। চ চ আজকের মন্ত্রটা একটু দেখেই নি। আজকে আমরা একটা মন্ত্র দেখবো কি, মিশন 1, যেটা মিশন ইনকমপ্লিট নয়। ইনকমপ্লিট করবি কি করবি না সেটা তোদের উপরে নির্ভর করছে। আমি কিন্তু তোদেরকে দুটো মিশন দিচ্ছি যেটা তোদেরকে করে দেখাতে হবে। চ, ফার্স্ট মিশন কি, বই খুলে ঘুম না আসা পর্যন্ত ইতিহাস পড়বো। ঠিক আছে? সবচেয়ে বড় কথা, ইতিহাস বই খুললেই কিন্তু ঘুম পেয়ে যায়। আমি যখন ছোট ছিলাম, আমার মনে আছে ক্লাস 9-তে I guess ছিলাম আমি তখন, আমি এরকম স্কুলের মধ্যে বই খুলে ঘুমিয়ে গেছি। আমি ভুলেও গেছি আমি স্কুলে আছি, আর আমি এমন ঘুমাচ্ছি এমন ঘুমাচ্ছি, টিচার এসে ডাকছে, আমি বলছি মা সরো। লিটারালি এই জিনিসটা ঘটেছিল। তাই জন্য তোদের এটা মিশন 1, যে এটা তোরা প্লিজ করিস না, because টেস্টে ভালো করে পাশ করতে হবে বাবা। মিশন 2 কি, নিজের নাম ইতিহাসে লিখে দেবো বাবা, না স্মরণীয় হতে হবে, ঠিক আছে? পেপারে নাম উঠতে হবে। তোরা বলেছিস সবাই খুব ভালো রেজাল্ট করবো ম্যাম, তার আগে আমাদের রিহার্সালটা ভালো করতে হবে, তার জন্য আমাদের ইতিহাসে ভালো নাম্বার পেতে হবে টেস্টে। তো চলে আসো, when the world When the world went boom, revolutions in motion. Okay, আমরা আজকে এখন দেখব স্ট্র্যাটেজি। কি স্ট্র্যাটেজি দেখবো ম্যাম? আমার কাছে ধরে নে 7টা দিন আছে, 7টা দিনে আমি 7 দিনে কি কি পড়বো সেটা ফার্স্ট দিনকেই আমরা চ্যাপ্টার 1 আর 2টা খতম করে দেবো একদম। চ্যাপ্টার 3 আর 4টা কি করব দ্বিতীয় দিনে করব, 5 6টা করব তিনে, 7 8টা করব 4 নম্বর দিনে। তো আমাদের কিন্তু সব কটা চ্যাপ্টার শেষ হয়ে যাচ্ছে। এরপরে 5 নম্বর দিনে প্রায় প্রায় হাফ বইটা শেষ করব, হাফ বইটাকে শেষ করব। 6 নম্বর দিনে কি করব, যে তারপরের যে হাফ বইটা রয়েছে সেটাকে শেষ করব। আচ্ছা, এটা কিন্তু তোদের দ্বারা মডিফাই তোরা করে নিতেই পারিস, তোরা কিন্তু এটাকে মডিফাই করে নিতেই পারিস। কেন মডিফাই করতে পারিস তার কারণ বলছি। ধরে নে তোদের মনে হচ্ছে যে 1 2 পড়ার পরে আমি 5 6 পড়বো, পড়তেই পারিস, সেটা তোদের ওপরে যে তোদের কোন চ্যাপ্টারটা এখনো হয়নি। দেখ আমি তোদেরকে একটা কথা বলবো, যে চ্যাপ্টারটা এখনো পর্যন্ত হয়নি, মনে হচ্ছে এখনো পর্যন্ত আরেকটু বেশি ভালো করে পড়া দরকার, সেই চ্যাপ্টারটা সবার আগে পড়। ওকে ওকে, আচ্ছা 5 8টা পড়বো, মানে 6th ডেতে যে লাস্ট হাফ বইটা রয়েছে সেটা পড়বো। তার সাথে সাথে কি করব, সব কটা চ্যাপ্টারে পিওয়াই কিউজ করবো। পিওয়াই কিউজ মানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা আমরা প্র্যাকটিস করব, রাইট? এবং লাস্ট দিনকে কি করব, একটা কুইক রিভিশন দেবো। এবার কুইক রিভিশন দেওয়ার জন্য আমাদের তো শর্ট নোটস দরকার ম্যাম। এগুলো যখন পড়বো আমরা শর্ট নোটস বানাবো। এতদিন তো পড়েইছি, এরপরে আবার যখন আমরা একটা রিভিশন দিচ্ছি তখন আমরা আবার পড়ছি। তার সাথে সাথে আমরা কি করব, রিভিশন দেওয়ার জন্য শর্ট নোটসও বানাবো, যেটা আমরা লাস্ট ডেতে রিভিশনও দেবো এবং সাথে সাথে অ্যান্সার রাইটিং প্র্যাকটিস করতে হবে। অ্যান্সার রাইটিং ডেফিনেটলি প্র্যাকটিস করবি, আদারওয়াইজ পারবি না। আচ্ছা, এরপর কি করব, উইক চ্যাপ্টারগুলো যেগুলো রয়েছে না, উইক চ্যাপ্টারগুলো অনেকের হয়তো 1 2 বুঝতে পারছিস না, কারোর 5 6 বুঝতে পারছিস না, কারোর না কারোর কোনো না কোনো একটা চ্যাপ্টার উইক থাকবে, সেই চ্যাপ্টারটার উপরে জোর দেবো। ঠিক আছে, ঠিক আছে, ওকে। চলো ফার্স্ট চ্যাপ্টার থেকে কি কি কোশ্চেন আমরা পড়তে পারি, সেটা হচ্ছে ইতিহাসের বাংলা প্রতিশব্দ কি, ওকে, নারী ইতিহাস চর্চার গুরুত্ব কি, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা আসতে পারে। নারী যেখানে থাকবে, নারী, শ্রমিক, কৃষক, এগুলো বুঝবি খুবই ইম্পর্টেন্ট হয়। আচ্ছা, স্বাধীনতার পরবর্তীকালে রচিত দুটি নাটকের নাম লেখো। ইতিহাসের উপাদান হিসেবে বঙ্গ দর্শনের গুরুত্ব কি, ইতিহাসের উপাদান হিসেবে সোমপ্রকাশ, সংবাদপত্র, স্মৃতিকথা, সরকারি নথিপত্র, এদের সবার গুরুত্ব কি, এই কোশ্চেনগুলো আসতেই পারে। আচ্ছা, আর কি আসতে পারে ম্যাম? নতুন সামাজিক ইতিহাস রচনার উপাদানগুলি কি কি, বা বলতে কি বোঝো, এরকমও আসতে পারে, বলতে কি বোঝো।
আচ্ছা, আর কি আছে, আর কি আছে বলছে ইতিহাসের উপাদান হিসেবে জীবন স্মৃতির গুরুত্ব কি, সরকারি নথিপত্রটা আমি আবার দিয়ে দিয়েছি, এটা আর দরকার নেই এখান থেকে পড়ার, ওটা তো দিয়েই দিয়েছি। আর কি বলছে, নিম্ন বর্গের ইতিহাস চর্চার সূচনা কবে হয়েছিল, ইতিহাস বিষয়ক একটি গ্রন্থের নাম লেখো। এই গ্রন্থের যত নাম আছে বইতে না, একটা লিস্ট বানাবি, ঠিক আছে, কে লিখেছে, যদি সাল থাকে তাহলে সালের একটা কলাম বানাবি আর একটাতে ওই নামটা লিখবি। এইভাবে যদি পড়িস তাহলে তাড়াতাড়ি হবে। ওকে, খাদ্যাভ্যাসের ইতিহাস কি, ঝরা পাতা কার রচনা, আর এটা কোথা থেকে, এই গ্রন্থ থেকে আমরা কি জানতে পারি, ঠিক আছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ঝরা পাতাটা, ঠিক আছে। আর কি ইন্টারনেট ব্যবহারে দুটি সুবিধা অসুবিধা লেখো। ওকে, এবার আমরা চলে আসবো সেকেন্ড চ্যাপ্টারে, যেটা হচ্ছে সংস্কার। কতগুলো স্টার পড়ে গেছে, কতগুলো স্টার পড়ে গেছে আমার। এবার পড়বো হচ্ছে সংস্কার ও বৈশিষ্ট্য পর্যবেক্ষণ। কি বলছে, ঊনবিংশ শতকে শিক্ষা বিস্তারে প্রাচ্য ও পাশ্চাত্য শিক্ষার দ্বন্দ্বের কারণ কি, সমাধান কি লেখো। তারপরে বলছে দেখ ডেভিড হারে, দেন রাজা রামমোহন রায়, তারপরে বলছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তারপরে বলছে ব্রাহ্ম সমাজ ও নববিধান ব্রাহ্ম সমাজ, এটার ভূমিকা কি, এগুলো কিভাবে হয়েছিল, হ্যাঁ না, ইয়াং বেঙ্গল আন্দোলন, দেন সংবাদপত্র আইন, এগুলো সবকটা কিন্তু আমাদেরকে পড়তে হবে। এই চ্যাপ্টারটাই খুব ইম্পর্টেন্ট, এই চ্যাপ্টারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ফার্স্ট চ্যাপ্টার থেকে বেশিরভাগ গ্রন্থের নাম, এটার গুরুত্ব কি, ওটার গুরুত্ব কি দিয়ে শেষ করবে। এখান থেকে অনেক অনেক বেশি শর্ট কোশ্চেন আসবে, এখান থেকে বেশি শর্ট কোশ্চেন্স আসবে। বাংলার প্রথম বাংলা সংবাদপত্র, সাপ্তাহিক পত্র, মাসিক পত্রিকার নামগুলো কি কি সেটা আসে। ধর্ম সংস্কার ও মানুষ গড়ার ধর্মতত্ত্ব যেটা স্বামী বিবেকানন্দ দিয়েছিলেন সেটা, মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে, এবং যে পত্রিকা প্রকাশন যেমন দিগদর্শন, সমাচার দর্পণ, বামাবোধনী, এগুলো সবকটার গুরুত্ব কি, এদের উদ্দেশ্য কি ছিল, কিভাবে প্রভাব বিস্তার করেছিল সেগুলো। শিক্ষাবিধান যেমন হচ্ছে উডের ডেসপ্যাচটা তো পড়তেই হবে আমাদেরকে, ঠিক আছে। তারপরে হচ্ছে যেমন কলকাতা বিশ্ববিদ্যালয়ের কি মানে বিশ্লেষণ করো এগুলো সম্পর্কে, কখন কে কি সুপারিশ করেছিল, তার ফলাফল কি হয়েছিল, বাস এইভাবে একটা চার্ট বানিয়েও পড়তে পারিস। চল আমরা এবার পড়বো হচ্ছে থার্ড চ্যাপ্টারটাতে কি রয়েছে। থার্ড চ্যাপ্টারটাতে বলছে ব্রিটিশ শাসনের প্রথম শতকে যে আদিবাসী উপজাতি সম্প্রদায়ের বিদ্রোহ ছিল সেটার কারণ লেখো, এবং সেটার ফলাফলও তোকে জিজ্ঞাসা করতে পারে, হ্যাঁ না, জিজ্ঞাসা করতে পারে। তারপরে সান্তাল রেবেলিয়ন বা সাঁওতাল বিদ্রোহ, কোল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, পাগলপন্থী বিদ্রোহ, তারপর সন্ন্যাসী ফকির বিদ্রোহ, দেন ফরেস্ট অ্যাক্ট, নীল চাষ বা ইন্ডিগো কাল্টিভেশনের বিরুদ্ধে কি হয়েছিল নীল বিদ্রোহটা, মধ্যবিত্ত শ্রেণী ও পত্রিকা যারা ছিল তারা কিভাবে বিদ্রোহকে আরো বেশি বাড়িয়েছিল, কিভাবে ইনফ্লুয়েন্স করেছিল সেইটা। তাছাড়া কি আছে, ব্রিটিশদের ভূমি রাজস্ব নীতি যেটা আছে, চিরস্থায়ী বন্দোবস্ত, মহলবাড়ি বন্দোবস্ত, এটা তো খুবই ভালো করে পড়বি, এখান থেকে শর্ট কোশ্চেনও আসতে পারে।
তাছাড়া কি বলছে, ব্রিটিশ শোষণ, কর আরোপ ও মহাজন প্রথার যে কারণে কৃষক ও আদিবাসীর জীবনে কি কি সমস্যার সৃষ্টি হলো সেটা পড়ো। ঠিক আছে, এবার আমরা চলে আসছি অধ্যায় 4-এ, যে হচ্ছে সংবদ্ধতার গোড়ার কথা। এটাতে আমরা কি পড়বো, ইন্ডিয়ান রেবেলিয়ন অফ 1857 বা ইন্ডিয়ান রিভল্ট অফ 1857, প্রথম স্বাধীনতা সংগ্রাম কেন বলা হয়েছিল একে, পক্ষে বিপক্ষে দাও। তারপরে হচ্ছে গগনেন্দ্রনাথ টেগরের ব্যঙ্গচিত্র নিয়ে লিখতে বলেছে। তারপরে কি বলেছে, আনন্দমঠ সম্পর্কে, গোড়া উপন্যাস সম্পর্কে লেখো। উপনিবেশিক বাংলায় বঙ্গভাষা প্রকাশিকা যে সভা ছিল, তারপরে হিন্দু মেলা, ভারত সভা, এদের সংগঠনের এদের প্রসারটা কিভাবে একটা ভূমিকা নিয়েছিল সেটা খুব দরকার। আচ্ছা, আর কি পড়বো, উপনিবেশ বাংলায় সংবাদপত্র, সাপ্তাহিক মাসিক প্রকাশনের কিভাবে ভূমিকা নিয়েছিল, এটা বোধহয় আমি আগেও দিয়েছি। আচ্ছা, উপনিবেশ বাংলায় তো এটা ঠিক আছে। আর কি পড়বো, বর্তমান ভারত পড়বো। তারপর বলছে সাংস্কৃতিক ও সাহিত্য চর্চার প্রসার, ছাপাখানার বিকাশের সঙ্গে জাতীয়তাবাদের সম্পর্ক বিশ্লেষণ করো। ছাপাখানাটা কিন্তু খুব দরকার, ছাপাখানাটা থেকে কিন্তু কোশ্চেন আসতে পারে। ঠিক আছে, ঠিক আছে। আর কি পড়বো, আর কি পড়বো ম্যাম? আর হচ্ছে যে সাহিত্য, চিত্র, সাংস্কৃতিক প্রতিক্রিয়া সংক্ষিপ্ত বর্ণনা দাও। 1857 সালে যে বিদ্রোহ হয় তার ফলে ব্রিটিশ প্রশাসন কি ধরনের পরিবর্তন আনে, এটা কিন্তু আমাদের ইম্পর্টেন্ট আছে, এটা কিন্তু আমাদের বেশি ইম্পর্টেন্ট আছে। এগুলো তো সব এমনি ইম্পর্টেন্ট, বাট স্টিল এটা একটু বেশি ইম্পর্টেন্ট আছে। আর কি, উপনিবেশ ভারত ও বাংলা সংবদ্ধতা, সংগঠন ও সংবদ্ধ কার্যকলাপ, সামাজিক সাংস্কৃতিক যে সংগঠন তার উন্নয়নের প্রেক্ষাপটে কিভাবে জাতীয়তাবাদ ভিত্তি ছিল সেটা লেখো। আচ্ছা, চ্যাপ্টার 5-এ যখন চলে আসছি আমি, তখন ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠার পিছনে যে রামমোহন রায়ের যে অবদান ছিল সেটা লেখো। এবার এখানে না আমাদের শুধু অবদানগুলো বেশি করে ভালো পড়তে হবে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, উডের নির্দেশনামা বা উড ডিসপ্যাচটা পড়তে হবে, মেডিকেল কলেজের কি ছিল, তারপরে হচ্ছে নারী শিক্ষা, তারপরে ওয়াহাবি আন্দোলন, নীল বিদ্রোহ, মুন্ডা, বঙ্গবাসী, গোড়া, এদের সব কিছুর যে ইয়েগুলো ছিল সেগুলো আমাদেরকে পড়তে হচ্ছে। আচ্ছা, আর কি আমরা এবার যদি চ্যাপ্টার 6-এ চলে আসি, সেখানে আমরা কি পড়বো, কৃষক আন্দোলনের মূল কারণ কি ছিল, বিহার, তাম্রলিপ্ত, তারপরে হচ্ছে বিহারি যে আন্দোলনটা ছিল এবং তাম্রলিপ্ত যে কৃষক বিদ্রোহ ছিল এর মধ্যে পার্থক্য কি ছিল। তারপরে কি বলছে, এদের ফলাফলগুলো পড়ো, তাৎপর্য করো। তাৎপর্য করো মানে হচ্ছে তাৎপর্য আলোচনা করো মানে প্রভাবটা তো পড়লো, সেটা পজিটিভ না নেগেটিভ সেটা আলোচনা করতে বলছে। ঠিক আছে, কৃষক আন্দোলনের সামাজিক অর্থনৈতিক প্রভাব কি ছিল, আর কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলনের মধ্যে সম্পর্ক কি ছিল, কি ভেদাভেদ ছিল সেটা দিতে পারে। ঠিক আছে, 7-এর মধ্যে ভারত মাতা, এটা তো খুবই ইম্পর্টেন্ট। ঠিক আছে, আচ্ছা আর কি আছে, আর কি আছে, বঙ্গভঙ্গ বিরোধীতে নারী সমাজের অংশগ্রহণ, নারী মানেই হচ্ছে ওটা ইম্পর্টেন্ট আসবে। ওকে, তারপর হচ্ছে সরলা দেবী চৌধুরানীর ভূমিকা। তারপরে কি বলছে, ননীবালা দেবী কেন বিখ্যাত ছিল, অরন্ধন দিবস কবে কি হয়েছিল, দুটি উৎসবের অনুসারে সরলা দেবী যে স্বদেশী উৎসব প্রকল্প করেছিল সেই দুটো উৎসব কি। আচ্ছা, কমলা দেবী চট্টোপাধ্যায় স্মরণীয় কেন, তারপরে প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত এরা কারা ছিলেন, কিভাবে তারা ফেমাস ছিলেন সেগুলো, আইন অমান্য আন্দোলনে কিভাবে নারীরা অংশগ্রহণ করেছিল, ভারত ছাড়ো আন্দোলনে কিভাবে করেছিল, এই দুটোও খুব ইম্পর্টেন্ট। ওকে, তারপরে বলছে মাতঙ্গিনী হাজরা কেন স্মরণীয়, অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন স্থাপিত হয়েছিল, এটাও ইম্পর্টেন্ট। ওকে, বাংলা সাহিত্য সংবাদপত্র কিভাবে ছাত্র দলকে কিভাবে সাহায্য করেছিল, সাম্প্রদায়িক বাটোয়ারা কি ছিল, আর নারী বিপ্লব প্রীতিলতা ওয়াদ্দেদার ও কল্পনা দত্তের ভূমিকা। ঠিক আছে, এবার চলে আসছি লাস্ট চ্যাপ্টারে, যেটাতে বলছে কি বলছে, ঔপনিবেশিক ভারতের অর্থনৈতিক শোষণ, এটা পড়তে হবে, গ্রামীণ অর্থনীতির উপরে প্রভাবটা কি ছিল সেটা পড়তে হবে, প্রেক্ষাপটটা কি ছিল, তাৎপর্য কি ছিল। দেখ, যে কোনো জিনিস যখন পড়বি প্রেক্ষাপট, তাৎপর্য, ফলাফল এবং তার প্রভাবগুলো কিসের কিসের ওপরে কিভাবে পড়েছিল সেগুলো দরকার আমাদের। আচ্ছা, ভারতের কৃষি ব্যবস্থার পরিবর্তন ও তার প্রভাব পড়বো, উপনিবেশিক ভারতের শিক্ষা ব্যবস্থা ও তার পরিবর্তন পড়বো, ভারতের যোগাযোগ ব্যবস্থা ও তার উন্নতি পড়বো, প্রশাসনিক কাঠামো কিরকম ছিল, অর্থনৈতিক কাঠামো কেমন ছিল, বাণিজ্য ব্যবস্থার কি কি পরিবর্তন ঘটলো, কৃষি শিল্পের মধ্যে কি কি সম্পর্ক হলো সেটা জানতে হবে, আর কি সামাজিক ও সাংস্কৃতিক পরিবর্তন যে ঘটলো সেটা কি ছিল, উন্নতি যে অর্থনৈতিক উন্নতি হলো তার ফলে যে শাসনের ভূমিকাটা কি ছিল সেটা জানতে হবে। ঠিক আছে, ঠিক আছে, এত কিছু তো ম্যাম বলে দিলেন, এত কিছু তো ম্যাম বলে দিলেন কোশ্চেনগুলো, এবার আমরা এগুলোকে কিভাবে ইমপ্লিমেন্ট করব পড়াশোনাতে। দেখ তোদেরকে বলি কি করব। ফার্স্ট আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা একটা খাতা নেব, ঠিক আছে, জিওগ্রাফির ক্ষেত্রেও সেম, হিস্ট্রির ক্ষেত্রেও সেম করবো। একটা খাতা দুটো পাশেও করতে পারিস, মাঝখান থেকে হাফ করে নিয়ে। কিভাবে করব, কোশ্চেনটা লিখবো, যে কোশ্চেনগুলো আমি দিয়েছি, বা তোদের যেহেতু স্কুলে টেস্ট এক্সাম হচ্ছে তো ওটা স্কুল ওরিয়েন্টেড হচ্ছে, তো স্কুলেও ডেফিনেটলি কিছু না কিছু টিচাররা বলে দিয়েছে যে এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট, ওই কোশ্চেনটা ইম্পর্টেন্ট, সেই কোশ্চেন্সগুলো কি করবো একটা একটা করে লিখবো। ধরে নে ব্ল্যাক কালি দিয়ে লিখলাম, এবার তার অ্যান্সারটা যা হবে সেটা তোরা মুখস্থ করে সেখানে লিখবি। এরকমভাবে প্রত্যেকটা প্রত্যেকটা চলতে থাকবে। ডান। এটা যখন করে নিবি তাহলে তোদের অ্যান্সার রাইটিং সাথে সাথে প্র্যাকটিস হচ্ছে, মুখস্থ সাথে সাথে হচ্ছে, এবং এই সাজেশন ভিডিওটা ফালতু যাচ্ছে না। ডান ডান। এবং শুধু তাই নয়, এগুলোর থেকে শর্ট নোটসগুলোও কোথাও না কোথাও বানাতে হবে। তোরা পারলে শর্ট নোটস বানানোর এরকম একটা পাওয়া যায়, এরকম চিপকে রাখা যায়, তো ওই জিনিসটা কিনে নিবি, কিনে নিয়ে ওর মধ্যে শর্ট নোটস বানাবি আর কোথাও একটা চিপকে রেখে দিবি, ওই পেজটার মধ্যেই চিপকে রেখে দিবি। তাহলে কি হবে, ওই পেজটা যখন খুলছিস তার শর্ট নোটসগুলো ওখান থেকেই পড়তে পারছিস। This is the way you can learn, ঠিক আছে। হিস্ট্রি ফার্স্ট অফ অল, কেন হিস্ট্রিতে কয়েকটা জিনিস মাথায় রাখবো, যত পারবো সেটা হচ্ছে ডেট, মানে ডেট বা ইয়ার ওয়াইজ পড়বো, মানে কোনটার পরে কোনটা, কোনটার পরে কোনটা, এইভাবে পড়বো, টেবিল বানিয়ে পড়বো, চার্ট বানিয়ে পড়বো। এইভাবে যদি পড়ি তবেই আমাদের হিস্ট্রি মনে থাকবে, আদারওয়াইজ মনে থাকবে না। বই খুললে যেন ফেসবুক স্ক্রল বন্ধ করব, বই দেখলেই মনে হবে যে না না আর ফেসবুক চালাবো না বা হোয়াটসঅ্যাপ চালাবো না, অনেক হয়েছে, এবার আমাদেরকে কি করতে হবে, পড়তে হবে। আর কি প্রশ্ন ভুল করলে মাথা ব্যথা করবো না, বলবো না যে না না আমার দ্বারা হচ্ছে না, হিস্ট্রি হবে না, মুখস্থ হবে না, আমার দ্বারা হবে না, এইসব না বলে আবার চেষ্টা করব, ঠিক আছে? তোরা প্রমিস করবি আজকে এই ভিডিওটার পরে যে ওকে ম্যাম আমি ডেফিনেটলি করব, I will do it, I will do it, ঠিক আছে? এই কমেন্টটা যেন সবার আমি পাই, যারা যারা চাইছিস যে অ্যাটলিস্ট 90% আপ হিস্ট্রি এবং জিওগ্রাফি বোথ সাবজেক্ট আমি বলছি, যদি পাওয়ার আশা রাখিস তাহলে এই I can do it বা I will do ইটটা ডেফিনেটলি লিখবি। ওকে চল বাই, সাজেশনটা ভালো করে দেখবি, ভালো করে পড়বি। All the best from myself. আর আমার আশা, আমি মনে করি যে তোদের কোনো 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 প্রবলেম হবে না, যা পড়িয়ে দিয়েছি, যা লিখিয়ে দিয়েছি, যা সাজেশন দিয়েছি, তাতে তোদের সব কিছু ক্লিয়ার হবে। বাই।